আজকে মুলানপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ম্যাচের দ্বিতীয় পরিত্যক্ত হলে কোন দল যাবে কোয়ালিফায়ারে, তা নিয়ে আজকে আমরা একটু বিস্তারিত জেনে নেব। প্লে অফের প্রথম ম্যাচে ছিটে ফোটা বৃষ্টি হয়নি মুলানপুরে। খেলা শেষ হয়েছে নির্দিষ্ট বিভিন্নভাবে। একে পাশভাবে পাঞ্জাব কিংসকে হারিয়ে ফাইনালে উঠে গেল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। শুক্রবার এলিমিনেটর ম্যাচে মুখোমুখি হচ্ছেন গুজরাট টাইটান্স ও মুম্বাই ইন্ডিয়ান্স। এই প্রশ্নটি হলো, বৃষ্টিতে ভেঙে গেলে কী হবে ম্যাচের? আবহাওয়া অফিসে হয়তো খবর জানিয়েছে, এদিন এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুলানপুরে, যদিও তাতে খেলা খুব একটা প্রভাব পড়বে না। ম্যাচের সময় তাপমাত্রা থাকতে 37 ডিগ্রি সেন্টিগ্রেড ও সর্বনিম্ন 25 ডিগ্রি থাকবে। প্রকৃতির সঙ্গে খামখেয়ালিপনায় যদিও ম্যাচটি শেষমেশ ভেঙে যায়, তাহলে কোন দল যাবে দ্বিতীয় কোয়ালিফায়ারে? প্রিয় দর্শক, নিয়ম বলছে বৃষ্টিতে ম্যাচ অতিরিক্ত হলে পয়েন্টস টেবিলে এগিয়ে থাকা সুসংবাদে কোয়ালিফায়ারে পৌঁছে যাবে গুজরাট টাইটান্স। প্রসঙ্গ, এবার আইপিএলে ফাইনালে একমাত্র রিজার্ভ ডে রয়েছে, আর এতে কোনো রিজার্ভ ডে থাকবে না। আর কোনো ম্যাচে বৃষ্টি হলে ম্যাচ চালু হওয়ার সর্বনিম্ন সময় 11টা 55 পর্যন্ত, 1 ঘন্টাও বাড়ানো হয়নি সময়সীমা। উল্লেখযোগ্য, নরেন্দ্র মোদী স্টেডিয়ামে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ মঙ্গলবার ফাইনাল হবে আহমেদাবাদে। যদিও তার আগে শুক্রবারের এলিমিনেটরে জস বাটলার বা কাগিসো রাবাডার মতো বোলারকে পাচ্ছে না গুজরাট টাইটান্স। সেখানে রায়ান রিকেলটন ও will জ্যাক্সের মতো প্লেয়ারকে পাচ্ছেন না মুম্বাই ইন্ডিয়ান্স।